আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অষ্টম অধ্যায়ের অনুশীলনী। ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। নিচে ১ নম্বরে বলা হয়েছে কোনটি সঠিক। কতে বলা হয়েছে চাঁদের নিজস্ব আলো রয়েছে। খতে বলা হয়েছে চাঁদ একটি উপগ্রহ। গতে বলা হয়েছে চাঁদ একটি গ্রহ এবং ঘতে চাঁদ সূর্যের চারপাশে ঘোরে। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা পড়েছি চাঁদ পৃথিবীর একটি উপগ্রহ, অর্থাৎ চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে এবং চাঁদের নিজস্ব কোনো আলো নেই। তাই এখানে সঠিক উত্তরটি হবে খ, অর্থাৎ চাঁদ একটি উপগ্রহ। এবারে ২ নম্বরে বলা হয়েছে সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে। কতে বলা হয়েছে ২৪ দিন, খতে বলা হয়েছে ২৮ দিন, গতে বলা হয়েছে ৩৬৫ দিন এবং ঘতে ৭ দিন। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা পড়েছি সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে ৩৬৫ দিন। তাই এখানে সঠিক উত্তরটি হবে গ, অর্থাৎ ৩৬৫ দিন। এবারে আমরা পড়ব ২ নং, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর দুই ধরনের গতি কি কি? শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা পৃথিবীর দুই ধরনের গতি সম্পর্কে জেনেছি। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, পৃথিবীর দুই ধরনের গতি হল ১. আহ্নিক গতি ও ২. বার্ষিক গতি। ২ নং প্রশ্নে বলা হয়েছে দিন এবং রাত কি কারণে হয়?
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা পড়েছি পৃথিবীর আহ্নিক গতির কারণে দিন এবং রাত হয়। পৃথিবী যখন নিজ কক্ষকে কেন্দ্র করে ঘুরতে থাকে তখন তার গতিকে আহ্নিক গতি বলে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, পৃথিবী তার অক্ষের উপর লাটিমের মতো ঘুরছে, একে পৃথিবীর আহ্নিক গতি বলে। এই আহ্নিক গতির কারণেই পৃথিবীতে দিন ও রাত হয়।
৩ নং প্রশ্নে বলা হয়েছে, চাঁদের বিভিন্ন দশার কারণ কি? শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা পড়েছি পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণের ভিন্নতার ফলে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, চাঁদের অর্ধাংশ সূর্যের আলোতে সবসময়ই আলোকিত থাকে, কিন্তু পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। এর ফলে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়। ৪ নং প্রশ্নে বলা হয়েছে, গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য কী? শিক্ষার্থীরা, গ্রহ নক্ষত্রকে কেন্দ্র করে ঘোরে, যেমন পৃথিবী একটি গ্রহ, এটি সূর্যকে কেন্দ্র করে ঘোরে। আবার উপগ্রহ গ্রহকে কেন্দ্র করে ঘোরে, যেমন চাঁদ একটি উপগ্রহ এবং এটি পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, গ্রহ নক্ষত্রের চারিদিকে ঘোরে, যেমন পৃথিবী একটি গ্রহ যা সূর্যের চারিদিকে ঘোরে। আবার উপগ্রহ গ্রহের চারিদিকে ঘোরে, যেমন চাঁদ একটি উপগ্রহ যা পৃথিবীর চারিদিকে ঘোরে। ৫ নং প্রশ্নে বলা হয়েছে, গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন? শিক্ষার্থীরা, আমরা পাঠ্য বইয়ের এই অংশে জেনেছি যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে সে অংশে তখন গ্রীষ্মকাল হয়। এ সময় সূর্য খাড়াভাবে কিরণ দেয় বলে তাপমাত্রা বৃদ্ধি পায়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে সে অংশে তখন গ্রীষ্মকাল হয়। এ সময় উত্তর গোলার্ধে সূর্য খাড়াভাবে কিরণ দেয়, ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।